সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক রয়েছি ছাতড়া হাটে, রাজশাহী বিভাগ নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলাতে। হাটটি প্রতি সোমবার একদিন করে বসে। দর্শক আজ হচ্ছে তেইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। আমরা আজকের এই ভিডিওতে দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করব যে মাংসের গরুগুলো কেমন দামে ক্রয় বিক্রয় করা হচ্ছে। প্রচুর পরিমাণে কিন্তু আমদানি দেখা যাচ্ছে দর্শক, যেখানে ক্রেতা একবারে শূন্য। মাংসের গরুগুলোর কিন্তু প্রচুর আমদানি রয়েছে, ক্রেতা শূন্য আর কি। প্রথমে একটি বকনা দেখতেছি দর্শক, আমরা বকনাটা দেখবো এবং দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করব। বকনাটার ওলান পালান কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর। দাঁতে নাই ভাই? না দাঁতে নাই না? কত এটা চাচ্ছেন? একশো দশ। হ্যাঁ, এক লক্ষ দশ চাওয়া দাম,
বলেছে কথা
আশির নিচে বলছে। মাংসের গরুর কাস্টমার কেমন আছে ভাই? একবারেই নাই না? দেখি আমরা মাংসের গরুগুলো একটু দেখি। কয় কেজি হবে ভাই এটা? নব্বই কেজি না কত? পঁচাশি। কয় কেজি হবে এটা?
কেন ভাই?
এই মাংস কতটুকু হবে এটাতে?
এটা
হ্যাঁ
পৌনে তিন মন, পৌনে তিন মন।
হ্যাঁ পৌনে তিন মণ বলতে কত কেজি?
হ্যাঁ, একশো পনেরো কেজি।
কত কেজি? একশো পনেরো কেজি হয় তাই হবে?
হ্যাঁ,
কত এটা চাচ্ছেন?
দাম চাইছি বাহাত্তর,
বাহাত্তর। কত দাম বলছে ভাই?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। তবে একশো পনেরো কেজি মনে হয় না, আবার হতেও পারে, মাংস ভরপুর আছে তো। এটা বয়স কি ভাই?
ভাই দুই দাঁত ভাই,
দুই দাঁত। হ্যাঁ, কত রাখছেন দাম?
রাখছি পঁচানব্বই।
পঁচানব্বই হাজার চাচ্ছেন।
হ্যাঁ,
কত দাম বলছে এটা?
দাম বলছে আশি বিরাশি,
আশি বিরাশি। হ্যাঁ, ছাড়বেন কত হইলে ভাই?
পঁচাশি হলে ছাড়ে দেবো।
পঁচাশি হইলে ছাড়ে দিবেন। তাড়াতাড়ি ছাড়ে দেন, ছাড়ে দেন, খেয়ার নাই, মানুষ খাওয়াবে কি গরুরে। এটা এটা জোয়ান আট দাঁত।
এটা জোয়ান
কতটুকু আছে? সাড়ে তিন মন না তিন মন ভাই? হ্যাঁ সাড়ে চার মন না, সাড়ে চার মন হবে না কখনোই না।
সাড়ে চার মন, তিন মন হবে এটা গরু।
সাড়ে তিন মন,
মাথা খারাপ হয়েছে আপনার?
সাড়ে চার মন হয় তাই ভাই। সাড়ে চার মনে ষাঁড় ষাঁড় গরু, কত বড় ষাঁড় গরু, সাড়ে চার মন ওজন।
দাম কত হবে?
হ্যাঁ কত চাচ্ছেন? চাচ্ছেন কত? হ্যাঁ একশো পনেরো।
একশো পনেরো,
কত দাম বলছে ভাই কাস্টমার?
ছিয়ানব্বই, পঁচানব্বই।
পঁচানব্বই ছিয়ানব্বই। হ্যাঁ আচ্ছা, তো দেখি আমরা আজকের হাটে ভিডিওর শুরুতেই দর্শক আপনাদের মাংসের গরুগুলো দেখানোর চেষ্টা করি। এটা কার ভাই?
কমন গোস্তরাও দাম
এটা বয়স হয়নি? কত চাচ্ছেন ভাই এটা? পঁচাশি। পঁচাশি হাজার চাওয়া।
দেখেন মাংসের গরুগুলো কিন্তু প্রচুর আমদানি। এইটা বয়স হয়েছে ভাই? হয় না। কত চাচ্ছেন?
আশি চাওয়া দাম।
আশি। এটা কয় মণ হবে ভাই মাংস?
ওই একশো দশ কেজি।
একশো দশ কেজি। হ্যাঁ? কত দাম বলছে এটা?
বাহাত্তর সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। হ্যাঁ? এটা বয়স পুরানা ভাই? নাই। হ্যাঁ?
ভাই এটার ছবি তোলো, এটা
বড়টার মাংসের জন্য এটা কতটুকু হবে মাংস ভাই?
হয় মন চারেক ধরেন
চার মণ। কত চাচ্ছেন?
একশো পাঁচ দশ
একশো পাঁচ দশ। আর কত বলে কাস্টমার?
আশি ভাঙ্গি।
আশি ভাঙ্গে। মাংসের গরুর দাম এত কম? ভাই
খাওয়ার দাম বাড়তি আর মাংসের দাম নাই।
তাও তো গরুর গোস্তর দাম তো আর কমে না।
খাবার দাম বলতে এই কারণেই তো মানুষ বিক্রি করে দিচ্ছে তাড়াতাড়ি, কারণ খ্যাড় একবারে সংকট।
হ্যাঁ ওটাই। খ্যার আট হাজার টাকা কাউন, এক
হয় হয়, খেয়ারেরই সমস্যা।
খ্যাড় সংকটের কারণে।
বস্তা গম কিনতে গেলে ধরেন দিন সতেরোশো টাকা, এক বস্তা খুদি কিনতে গেলে চোদ্দোশো পনেরোশো টাকা।
হুম, তাহলে যারা কিনতেছে তারা বলতেছে অনেক দাম, আসলে কেনার পরে যারা বিক্রি করতে যাবে আবার তখন যা বলতেছে ভাই দাম নাই।
হ্যাঁ দাম নেই, খাদ্য হিসেবে দাম নেই।
হ্যাঁ, এটা কত চাচ্ছেন?
এটা যাচ্ছে পঁচানব্বই,
পঁচানব্বই
পঁচানব্বই চাচ্ছেন। কত দাম বলছে ভাই?
দু হাজার তিন হাজার কম, আশি
আশি বিরাশি বা আশি দুই এক দুই হাজার কম, আশির নিচে।
আশির নিচে।
হ্যাঁ?
আশি ভাঙ্গি আর
আচ্ছা, তো দেখা যাক আমরা মাংসের গরুগুলো আজকে কিন্তু প্রচুর পরিমাণে দেখতেছি, সবগুলোই দেখাই ধীরে ধীরে। এইটা কতটুকু মাংস হবে ভাই? এটা এটা
এটা তোমার তো পাঁচ মণ টাকা,
হ্যাঁ, পাঁচ মণ টাকাইছে না? গরু ছোট কিন্তু পাঁচ মণ হবে না মনে হয়।
পাঁচ মণ মানে এটা ভর্তি হয়ে আছে
আহ চাচ্ছেন কত?
সাড়ে চার
চাচ্ছেন কত?
একশো বিশ।
একশো বিশ চাচ্ছে না? এক লক্ষ বিশ হাজার। কত দাম বলছে এটা কাস্টমার?
কাস্টমার পঁচানব্বই ছিয়ানব্বই
পঁচানব্বই ছিয়ানব্বই। আচ্ছা, তার মানে মোটামুটি বিশ বাইশ হাজার টাকা মন হিসাবে আর কি দাম লাগাচ্ছে। হ্যাঁ? আর ওইটা ওইটা ওইটার কত?
পাঁচ
একশো পাঁচ চাচ্ছেন। কত বলছে এটা? আশি হাজার।
আশি বিরাশি।
চৌরাশি, আশি, বিরাশি এরকম। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আপনারা দেখছেন মাংসের গরুগুলো সাতরা হাট থেকে। দর্শক আমরা আপনাদের মাংসের গরুগুলো দেখানোর চেষ্টায়। ভাই একটু দেখি, এইটা কত ভাই? এটা এটা
ওটা মানুষের, আমাকে লয় মানুষ নাই।
আপনাদের না? এটা কত ভাই?
পঁচানব্বই
পঁচানব্বই চাচ্ছেন। কয় মণ টাকা আছে মাংস?
পৌনে চার মন।
পৌনে চার মণ।
কত দাম বলছে? পঁচাশি। আচ্ছা মার্শাল্লাহ। দর্শক আমরা ছাতড়া হাট থেকে আপনাদের মাংসের গরুগুলো দেখানোর চেষ্টা করলাম। এগুলো দেশি গরু, কিন্তু মোটামুটি আহ সাড়ে তিন মণ করে হয়তো হবে। কতটুকু টাকা আছে ভাই এগুলো মাংসের ওজনে?
পার মাংস
তিন মণ পার। আচ্ছা, চাচ্ছেন কত এগুলো? নব্বই চাচ্ছেন না বলছে?
না চাচ্ছি
চাচ্ছে না। কত বলছে ভাই?
আশি বল।
আশি হাজার বলছে। দর্শক নব্বই চাওয়া, আশি হাজার দাম বলছে। আমরা একটু গরুটা দেখাবো। এই তিনটা কিন্তু একই রকমের প্রায়, এটা একটু কম না ভাই ওইগুলোর চাইতে? এগুলো কিন্তু মাংসের জন্য একবারে ফুল রেডি হয়ে গেছে। আসলে এই সময়টা একটু বাজার কমই, মাংসের গরুগুলোর বাজার কম। এটা কত ভাই?
এর দাম একশো পাঁচ।
একশো পাঁচ চাচ্ছে না? কত বলছে দাম?
পঁচাশি ছিয়াশি।
পঁচাশি ছিয়াশি। দেখি ভাই একটু এই পাশেরটা ভাই, বয়স কেমন এটার?
বয়স কেবল ছোট।
দুই দাঁত। হ্যাঁ, বাচ্চা তো দেয় নাই না আগে?
না।
কত চাচ্ছেন?
একশো বিশ।
একশো বিশ। মোটামুটি চার মণ একটু শর্ট যাবে না ভাই এটা? না উপরে যাবে? ফ্রেমে তো বড়ই। কত বলছে ভাই দাম?
একশো ভাঙতে বল।
একশো ভাঙতে বলে। তো মার্শাল্লাহ দর্শক, আজকের হাট থেকে আমরা বেশ কিছু মাংসের গরু আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো আশা করি যে অনেকটা আইডিয়া পেয়ে গেছেন আমাদের এলাকায় কেমন দরে মাংসের গরু বেচা কিনা হচ্ছে। আপনারা চাইলে আসতে পারবেন আমাদের রাজশাহী বিভাগে নওগাঁ জেলা নিয়ামতপুর উপজেলাতে ছাতড়া হাট। দর্শক প্রতি সোমবারে বসে। এখানে কম দামে অবশ্য মাংসের গরুগুলো বেচা কেনা হচ্ছে। এটা বয়স কি ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। হ্যাঁ, কতটুকু এটাতে মাংস আছে?
চার মন দশ পনেরোশো মেলা।
চার মণ দশ পনেরো সেরা। কত চাচ্ছেন এটা?
আশি একশো বিশ।
একশো বিশ। তাতে কত দাম বলছে কাস্টমার?
পঁচানব্বই কিনতেছে।
পঁচানব্বই বলছে। তো দর্শক দেখলেন, এটা কিন্তু গাবিটা সুন্দর। গাবিন গাবিন আছে?
না।
গাবিন নাই। হ্যাঁ, কত চাচ্ছেন গাবিটা?
একশো।
একশো চাচ্ছে না। কত বলছে এটার দাম? এখনো বলে নাই। হ্যাঁ, তো দর্শক আমরা আজকের এই ভিডিও থেকে বিদায় নিব। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ দেখি কত দূর আপডেট দিতে পারি। প্রচন্ড গরম দর্শক, আর এই গরমের কারণে এখনো কিন্তু ক্রেতারা আহ কেনার জন্য নামতেছে না, যার কারণে দেখেন শুধু দেখা যাচ্ছে গরু গরুই রয়েছে। এই পাশে দুইটা গির গরু দর্শক।
দুইটা কিন্তু মাশাআল্লাহ নাভি কম্বল অনেক সুন্দর, দুইটাই দাঁতছে না,
পায়খানা দিয়ে আসি।
দুইটা তো দাঁতে নাই না ভাই?
না ভাই,
কেমন চাচ্ছেন দুইটা?
দুশো তিরিশ দাম ভাই।
দুইশো তিরিশ দুইটায়, দুই লক্ষ তিরিশ হাজার চাচ্ছেন।
এ ভাই চাচা।
তো দর্শক এই ছিল আজকের ভিডিও, বিদায় নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে।